11 বছর আগে তৃণমূল কর্মী খুনের মামলায় রায়, একজনের ফাঁসি, 19 জনের যাবজ্জীবন। আজ থেকে প্রায় 11 বছর আগে গোঘাটের শাওড়া এলাকায় তৃণমূল কংগ্রেসের এক সক্রিয় কর্মীকে নৃশংসভাবে খুন করার অভিযোগ ওঠে। সেই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছিল রাজনৈতিক মহলে। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, রাজনৈতিক হিংসার সম্ভাবনাও জোরদার হয়। খুনের ঘটনার পর তদন্তে নেমে পুলিশ মোট 30 জনের নামে এফআইআর দায়ের করেন। দীর্ঘ 11 বছরের তদন্ত বিচার প্রক্রিয়ার পর আজ সেই বহুল চর্চিত মামলার রায় ঘোষণা করলেন আদালত। হুগলি জেলা দায়রা আদালতের বিচারক আজ রায় ঘোষণা করার সময় জানান, সাতজন অভিযুক্তকে পর্যাপ্ত প্রমাণের অভাবে বেকসুর খালাস দেওয়া হয়েছে। 19 জনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। অপর একজন অভিযুক্তের বিরুদ্ধে অপরাধ এতটাই জঘন্য ও পরিকল্পিত ছিল যে বিচারক তাকে ফাঁসির সাজা ঘোষণা করেন। আদালত সূত্রে জানা গেছে, বিচার প্রক্রিয়া একাধিক সাক্ষ্য প্রমাণ, ফরেন্সিক রিপোর্ট, প্রত্যক্ষদর্শীর বক্তব্যের উপর ভিত্তি করে কঠোর রায় ঘোষণা করা হয়েছে। মূল ষড়যন্ত্রী বলে একজনকে আখ্যা দেওয়া হয়েছে, তাকে ফাঁসির রায় দিয়েছেন। এই রায়ের পর নিহত তৃণমূল কর্মীর পরিবার সন্তোষ প্রকাশ করেছেন। তারা বলছেন, 11 বছর পর ন্যায় বিচার পেলাম, যদিও সেটা হারিয়েছি, সেটা আর ফিরে পাবো না। অন্যদিকে সাজাপ্রাপ্তদের মধ্যে কয়েকজনের পরিবারের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার কথা জানিয়েছেন। এই রায় হুগলির রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নজির হয়ে থাকলো বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। কি বললেন অ্যাডিশনাল এসপি কিষাণু রায়, সরকারি আইনজীবী, শুনে নেব আমরা। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার কাছে, আপনার সাথে।
11 সালের 9ই ডিসেম্বরের কেস।
নামাও নামাও।
কেস নাম্বার যদি বলতে পারেন তাহলে আমাকে মোবাইল থেকে বলতে হবে।
হ্যাঁ, কি কি কেস ছিল?
এটা 302-এর কেস। সাবরা স্কুলে অভিভাবক প্রতিনিধি নির্বাচন ছিল 9ই ডিসেম্বর। 9ই ডিসেম্বর নমিনেশনের শেষ তারিখ ছিল। তার আগেতে তৃণমূলের ছজন ফাইল করেছে, ফরওয়ার্ড ব্লকের তিনজন, সিপিএমের তিনজনের ফাইল হয়ে গেছে। ওদের আরেকটা, তৃণমূল কংগ্রেসের আরেকটা গোষ্ঠী 9 তারিখে শেষ দিনে ফাইল করতে এসেছিল, করে ওদের মধ্যে সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে একজন মারা যায়। সেই মিথ্যে কেসটা চলছিল এতদিন ধরে। তা আজকে 2011 থেকে কেসটা চলার পর আজকে তার বিচারক মহাশয়, অ্যাডিশনাল সেশন জাজ, আজকে তিনি বিচার ঘোষণা করেছেন, রায় ঘোষণা করেছেন। তাতে সাতজন বেকসুর খালাস, মোট 30 জন আসামি ছিল, তার মধ্যে চারজন মারা যায়, ছিল 26 জন, তার মধ্যে সাতজন বেকসুর খালাস: দেবু চ্যাটার্জি, ভাস্কর রায়, বিশ্বনাথ কারক, প্রভাত মণ্ডল, গঙ্গা ঘোষ, সঞ্জীব ভান্ডারী, বাপি মল্লিক। বাকি 19 জনকে কাস্টডিতে নিয়েছে, আগামীকাল শাস্তি ঘোষণা করবে।
আপনার নাম?
আমার নাম ভাস্কর রায়।
বলবো সেটা হচ্ছে আজকে আরামবাগ কোর্টে একটি ঐতিহাসিক রায় ঘোষণা হয়েছে। বিষয়টি হলো 2011 সালের 9 ডিসেম্বর আমাদের গোঘাট থানায় তেহেরা বেগম বলে এক ভদ্রমহিলা একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগটি ছিল তার স্বামী শেখ নঈমুদ্দিন যখন শেওড়া ইউনিয়ন হাই স্কুলে ম্যানেজিং কমিটির ইলেকশনে নমিনেশন ফাইল করতে যাচ্ছিলেন, সেই সময় কিছু দুষ্কৃতী তাদের ঘিরে ধরে এবং বিভিন্ন রকম টাংড়ি বাঁশ দিয়ে আক্রমণ করে এবং পরবর্তী ক্ষেত্রে তার উপরে একটি গুলি চালানো হয়। সেই গুলি চালানোর ফলে তার মৃত্যু ঘটে এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা গোঘাট থানায় একটি কেস রুজু করি। সেটা ছিল গোঘাট থানা কেস নাম্বার 421/11, ডেট হচ্ছে 9/12/2011 এবং যে সেকশনে কেসগুলো শুরু হয়েছিল সেটা ছিল 147, 148, 149, 323, 325, 302 আইপিসি এবং 25, 27 আর্মস অ্যাক্ট। এবং কেসটি শুরু হওয়ার পরে ইনভেস্টিগেশন, এই কেসটি দুজন তদন্তকারী অফিসার ইনভেস্টিগেশন করেন। প্রথম আইও ছিলেন সাব ইন্সপেক্টর সাক্ষী গোপাল ঘোষ এবং পরবর্তী দ্বিতীয় আইও যিনি ছিলেন তিনি ছিলেন তৎকালীন ওসি গোঘাট শ্রী প্রশান্ত কুমার চ্যাটার্জি, তিনি উপস্থিত আছেন এখানে। এবং তিনি এই কেসটি তদন্ত শেষ করার পরে চার্জশিট দাখিল করেন 17/7/2013। চার্জশিট নাম্বার ছিল 284/13 এবং তিনি 30 জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন। তার মধ্যে তদন্ত শেষ হয়ে যাওয়ার পরে যখন বিচার চলছিল সেই সময় 4 জন অভিযুক্ত মারা যায়। বাকি 26 জনের মধ্যে আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ শ্রী কে কে আগরওয়াল উনি 19 জনকে দোষী সাব্যস্ত করেছেন। গতকালই আপনারা জানেন যে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। তার মধ্যে আজকে সাজা ঘোষণা ছিল, আজকে একজনকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে এবং বাকি 18 জন তাদের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। তো এই রায়টি খুবই ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ এবং এই কেসটি জন্য আমাদের হুগলি জেলার মুখ্য সরকারি আইনজীবী শ্রী শঙ্কর গঙ্গোপাধ্যায় এই কেসটি মামলাটি লড়েন এবং তার পদ তিনি যে পথে বলেছিলেন এবং তার সুপারভিশনে আমাদের এই ঐতিহাসিক রায়টি গতকাল ঘোষণা হয়েছিল এবং আজকে সাজা ঘোষণা হয়েছে। তো আমাদের সাথে উনিও আছেন, আমাদের শঙ্করবাবু আছেন, উনিও আরও বিস্তারিতভাবে বিভিন্ন সাক্ষী গ্রহণ পর্ব এবং এই সাজা সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের বলবেন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।